আসে বারোটায়, চলে যায় মনে হয় যে একটার ভিতরে। সে দপ্তরি একজন থুয়ে যায়, সে ওই খুলে রেখে বইয়ে থাকে, আর পরে ফেলাক নামাইয়া সেও বন্ধ করে চলে যায়।
আচ্ছা, ফেলাক টানায় কোন জায়গায়? ওই জায়গায়। তা আজকে যে আমরা এই স্কুলটায় আসছি, আসার পর দেখলাম যে সোয়া চারটা পর্যন্ত স্কুল চলার কথা, কিন্তু সোয়া চারটা বাজে না, স্কুল ছুটি হয়ে গেছে। এই ব্যাপারে আপনার মন্তব্য কি?
আমার মন্তব্য বলতে এ ব্যাপারে আমি, এরা তো এইভাবেই চালায়। সকাল নয়টা দশ, নয়টায় ক্লাস, অথচ সাড়ে নয়টা দশটায় মাস্টার আইবে, আর তিনটের মধ্যে এরা চলিয়ে যায়, আড়াইটা তিনটা সোয়া তিনটে এর উপরে থাকে না।
আচ্ছা, আমরা যেদিন আসি সেই দিন একটু ভুল করে।
আর এদেরকে এখন কিছু বললে বলে এটা টিউন, এখন বর্তমানে এই এলাকায় বর্তমানে ই নাই বলে, কি জানি কয় ওরে, ওই কমিটি নাই, কমিটি বলে এখন টিউন সাহেব। আর টিউন সাহেব এটা ভালো জানে, এলাকা আমার কথা কি কোনো কেউ লাগবে, কোনো কাজে লাগবে না কেউ।
শোনেন, আইন সবার জন্যই সমান। তো ঠিক আছে, আপনার আসলে চাহিদা কি?
চাহিদা বলতে এটা তো সরকারের চাহিদা, আমাদের চাহিদার মতো কিছু হবে এখানে? আমাদের চাহিদা বলতে কিছুই পাবো না আমরা। আমার কথা কেউ রাখবে, কেউ শুনবে?
এই কিছুক্ষণ আগে দেখছি যে দপ্তরি দেখছি জায়গায় কিন্তু কোনো শিক্ষক নেই, অথচ কোনো ছাত্র ছাত্র ছাত্রী কেউই নেই। তারা যে কোন সময় গেছে তাই বলতে পারি। এই অবস্থা।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি তালতলী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে। এটা হচ্ছে বরগুনা সদর উপজেলার নয় নং এম বালিয়াতলী ইউনিয়নের ছোট তালতলী এলাকায়। আমরা এখানে দেখতে পাচ্ছি এক ভাই বসে আছেন, তার সাথে আমরা একটু কথা বলতে চাই। ভাইয়া, দেখেন তো কয়টা বাজছে? চারটা। আপনি এখানে আসছেন কয়টার দিকে?
এই পাঁচ মিনিট হয়।
এসে কি স্কুল খোলা দেখছেন?
না, স্কুল বন্ধ।
আচ্ছা, এই স্কুলের প্রধান শিক্ষকের নাম কি জানা আছে?
না, জানি না, ওই জানি।
আচ্ছা, তুমি এই স্কুলে পড়ো?
জি স্যার।
কোন ক্লাসে পড়ো?
পঞ্চম শ্রেণীতে।
আচ্ছা, তোমার হেডমাস্টারের নাম কি?
হেডমাস্টারের নাম মোহাম্মদ আবুল বাশার।
আচ্ছা, তো আজকে কি স্কুলে আসছিলে?
জি।
আজকে কয়টা ছুটি হয়েছে?
উম, তিনটে।
তিনটে। প্রত্যেক দিন কি তিনটায় ছুটি হয়?
উম, কতক সময় দুইটে, আবার তিনটে।
চারটা পনেরো পর্যন্ত তোমাদের ক্লাস না? তুমি কি জানো সেটা?
ক্লাস তো চারটে পনেরোতে। আজকে একটু সব এই দুই দিন ধরে একটু হবারই ছুটি দেয় স্যার।
দর্শক, আমরা এসেছিলাম আজকে নয় নং ইউনিয়নে। এখানের যে তালতলী সরকারি প্রাথমিক বিদ্যালয়, এখানে টিচার পাইনি, স্কুল বন্ধ পেয়েছি, সোয়া চারটার আগে বন্ধ পেয়েছি। এবং এখানে এক শিক্ষার্থীর সাথে কথা হয়েছে, তিনি কিন্তু জানিয়েছেন তিনটা, দুইটা, আড়াইটা, সাড়ে তিনটে এর মধ্যে ছুটি হয়ে যায়। এবং স্থানীয় যারা, তারা কিন্তু জানিয়েছেন যে বারোটার সময় শিক্ষকরা এসে একটার সময় অনেক সময় চলে যায়। আর এখানে যিনি দপ্তরি আছেন তিনি মোটামুটি এইটা দেখভাল করেন। এ হচ্ছে অবস্থা। তো আমরা যারা সচেতন ব্যক্তিবর্গ আছি, আমরা চাইব যে যারা শিক্ষা কর্মকর্তা আছেন এই ব্যাপারে সুদৃষ্টি দিবেন। এই আশাবাদ ব্যক্ত করে আমরা এই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।